পড়ে আছে সবুজ গালিচা, তবে নেই কোনো খেলা। বাইরে প্রতিবাদী কণ্ঠে সাবেক থেকে বর্তমান আর ক্রীড়া প্রেমীরা। ক্রিকেটাররা খেলার জায়গা পায় না, ঢাকা সহ বিভিন্ন লিগে খেলে সুযোগ আসে জেলা দলে। ওরা বদ্ধপরিকর নিজেদের ক্যারিয়ার আর বিভাগের মান বাঁচাতে।
খুলনায়, রাজশাহী, সিলেট, অন্যান্য যে সমস্ত বিভাগ আছে, অন্যান্য যে সমস্ত জেলা আছে, সেগুলোতে first division, second division, third division qualifying সব কিছু লিগ হয়, যার কারণে ওখান থেকে প্লেয়াররা কম্পিটিশনের মাধ্যমে বেরিয়ে আসে। আমরা শুধু যদি আমরা একাডেমিতে প্র্যাকটিস করি, ওই প্র্যাকটিস করে আমরা কোনো ইমপ্রুভমেন্টের জায়গা খুঁজে পাবো না।
লাস্ট 10 বছরের মধ্যে আমার মনে হয় যে 3 বছরের মতো মনে হয় লিগ হয়েছে। এটা আসলে খুবই একটা বাজে সিচুয়েশন বলে আমি মনে করি। খুলনা লিগ হয় না, অথচ জেলা টিমে তারা খুলনার সম্মান রাখার জন্য কিন্তু নিজেদের প্রচেষ্টায় তারা ঢাকায় খেলছে, সেসব লিগে পারফর্ম করে তারা কিন্তু জেলা দলে খেলছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে তাদের পাশে সংগঠকদেরও দাঁড়ানো উচিত।
খুলনায় দীর্ঘদিন ধরে বন্ধ আছে প্রথম এবং দ্বিতীয় বিভাগের ক্রিকেট লিগ। ক্রিকেটারদের অভিযোগ, জেলা ক্রীড়া সংস্থা এবং ক্লাবগুলোর অবহেলা, সাথে আন্তরিকতার অভাবেই বন্ধ আছে খুলনার ক্রিকেট লিগ। এবার লিগগুলো দ্রুত শুরু করার দাবিতে রাজপথে নেমেছে খুলনার স্থানীয় ক্রিকেটাররা। খুলনা জেলা স্টেডিয়ামের সামনে মানববন্ধন এবং বিক্ষোভ করেন সাবেক থেকে বর্তমানেরা। এ সময় তারা তুলে ধরেন ১১ দফা দাবি।
2024-25 মৌসুমের ক্রিকেট লিগ চালু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রত্যেক মৌসুমের ক্রিকেট লিগের সময়সূচি ক্যালেন্ডার প্রকাশ করতে হবে এবং নির্দিষ্ট সময়ে লিগ মাঠে গড়ানোর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রত্যেক মৌসুমে T20 টুর্নামেন্টের আয়োজন করতে হবে।
প্রত্যেক বছর অনূর্ধ্ব 14, 16, 18 যে কোনো একটি বয়সভিত্তিক টুর্নামেন্টে জেলা ক্রীড়া সংস্থার তত্ত্বাবধানে আয়োজন করতে হবে।
লিগ নিয়ে আয়োজিত সভায় আপত্তি তুলে বেশ কয়েকটি ক্লাব অংশগ্রহণই করেনি, ফলে পুরো মৌসুম অনিশ্চয়তার মুখে পড়েছে। তাই যথাযথভাবে খেলা ফেরাতে প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ আশা করছেন ক্রিকেটাররা।
ক্লাবগুলো খেলতে যাচ্ছে না, আমি দয়া করে জেলা ক্রীড়া সংস্থার দায়িত্বে যারা আছেন তাদেরকে বলতে চাই যে ক্লাবগুলো খেলতে চায় না তাদের নাম প্রকাশ করা হোক। আমরা জানবো কারা খেলতে চাচ্ছে না, কারা খেলতে চাচ্ছে। সবাইকে একমত।
অ্যাডহক কমিটি গঠনের পর তীব্র প্রতিবাদ আর আন্দোলনের মুখে শুরু হয় অনূর্ধ্ব ১৯ এবং তৃতীয় বিভাগ ক্রিকেট লিগ। তবে কিছুদিনের ব্যবধানে আবারও একই দশা। প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ কিংবা প্রিমিয়ার লিগ নিয়ে নেই কোনো পরিকল্পনা। ফুটে উঠেছে ক্লাবগুলোর অনীহা, সংগঠকদের ক্রীড়া বিমুখতা। এসব কারণে খুলনার ক্রিকেটাররা যে পিছিয়ে পড়ছে শুধু তাই নয়, আসক্ত হচ্ছে ভিন্ন ভিন্ন জায়গায়, কেউ বা মোবাইলে, কেউ বা অকল্যাণকর আড্ডায়।
এই খেলা থাকে না কারণে হচ্ছে কি খুলনা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ক্রিকেট খেলোয়াড়রা খেলা ছেড়ে বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপে লিপ্ত হচ্ছে, মাদকের সাথে লিপ্ত হচ্ছে।
প্লাস হচ্ছে কি আমাদের যখন থেকে সব থেকে যে ভয়াবহ যেটা হচ্ছে অনলাইন আসক্তি, সে অনলাইনের জন্য পুরোপুরি আসক্ত হয়ে গেছে, যে মানে কোনো ধরনের কোনো Sports নাই আমাদের। আর আমরা যেহেতু ক্রিকেটের পক্ষের লোক, আমরা চাই যে আমরা প্রতি বছর ক্রিকেট লিগ চালু হোক। এটা হচ্ছে যে জেলা ক্রীড়া সংস্থা থেকে কঠিনভাবে বলতে হবে।
বাংলাদেশ ক্রিকেট যে বিভাগ থেকে সবথেকে বেশি ক্রিকেটার পেয়েছে তা সগৌরবে ফিরবে তো? পরিশেষে ১১ দফা চাওয়ায় লিগ চালু করা, সুযোগ সুবিধা নিশ্চিত করা, সুষ্ঠু পরিকল্পনা আর ক্রিকেট সংশ্লিষ্ট সবকিছুর উন্নয়ন তুলে ধরা হয়েছে। খুলনাবাসী আরও একবার চায় ক্রিকেট শুরু হোক, পূর্ণ হোক দেশের মানসম্মত ক্রিকেটারের চাওয়া। Sadiq Ahmed Sunny, BDCricTime.